কুকুরকে বাঁচাতে গিয়ে যাত্রী বোঝাই অটো উল্টে গিয়ে মৃত এক, আহত পাঁচ। রাস্তার ওপর জলের পাইপ ফেলে অবরোধ বিক্ষোভ ঘটনাস্থলে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হাসনাবাদ থানার বরুণহাট গ্রাম পঞ্চায়েতের বাবলাতলা এলাকার ঘটনা। হিঙ্গলগঞ্জ ও হাসনাবাদ রোডে যাত্রী বোঝাই অটো থেকে হাসনাবাদের দিকে যাচ্ছিল, সেই সময় সামনে একটি কুকুর পড়ে, তাকে বাঁচাতে গিয়ে যাত্রী বোঝাই অটো উল্টে যায়, তার তলায় চাপা পড়ে যাত্রী বছর পঞ্চাশের সারিনা বিবির মৃত্যু হয়। জখম মোট পাঁচজন, তাদেরকে উদ্ধার করে স্থানীয় বাসিন্দারা টাকি গ্রামীণ হাসপাতালে ভর্তি করেন। এদের মধ্যে দুজন শিশু কন্যাও রয়েছে। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে হাসনাবাদে। পুলিশ মৃতদেহ তুলতে গেলে তাদেরকে ঘিরে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। তাদের দাবি, একদিকে বেআইনি অটো প্রচুর পরিমাণে ভরে গেছে, দ্রুত গতিতে চলছে, কোনো নিয়ন্ত্রণ নেই, ভ্রুক্ষেপ করে না, যার কারণে আজকে দ্রুত গতি থাকার জন্যই অটো উল্টে গিয়ে মৃত্যু ঘটল একজনের।
প্রশাসন আসুক, প্রশাসনের গাফলতিতে আজকে অটোরিকশাগুলো রাস্তায় এইভাবে বিক্ষিপ্তভাবে চালানো হয় এবং প্রশাসন তার কাছ থেকে টাকা নিয়ে এসে বিক্ষিপ্তভাবে চালানো হয়, যার জন্য সাধারণ মানুষ আমরা মৃত্যুর কবলে আমরা পড়ে যাচ্ছি। আর পর্যায়টা এখানে যেটা শুনতে পাচ্ছি, বরুণার যে ঘটনাটা ঘটেছে, ঘটনাটা আদৌ ঠিক নয়। অটোরিকশাওয়ালা তার ওভারলোড ছিল, গাড়িতে থাকার নিয়ম ছিল পাঁচ ছজন, কিন্তু গাড়িতে সে বারো তেরো জন নিয়েছে, বারো তেরো জন নিয়ে এসে ব্যালেন্সটা রাখতে পারেনি, পাল্টে খেয়েছে গাড়িটা। তার পথ অবরোধ করেছি আমরা।
তার জন্য কি আপনার পথ অবরোধ করলেন আজ?
প্রশাসন আসুক, প্রশাসনের কাছে আমরা একটা সঠিক যাতে একটা বিচার পাই, প্রশাসনের কাছে আমরা দাবি রাখতে পারি এই জন্য। আর আমাদের প্রথম কথা হচ্ছে লাস্টে আমাদের এখানে দেখে নিয়ে যাক, গ্রামের লোক যেহেতু প্রাক্তন একজন মেম্বারের বউ, আমরা গ্রামে তাকে প্রত্যেকের স্নেহ করি, তার ভালোবাসি, আমরা গ্রামের লোক তাকে একটু মুখটা দর্শন করি, প্রশাসন নিয়ে যাবে, আমাদের কোনো অসুবিধা নেই।
কোন থানার আন্ডারে পড়ে এটা?
এটা হাসনাবাদ থানা ঘটনাটা ঘটেছে, কিন্তু আমরা এটা বাড়িটা আমাদের হিঙ্গলগঞ্জ থানা, যেখানে ঘটনাটা ঘটেছে, যে মৃত্যু হয়েছে যার, তার হিঙ্গলগঞ্জ থানায় বাড়ি।
আমার না একটু ঝামেলা হইলো, একজন মানুষ মারা গেছে, সব ক্লিয়ার হয়ে গেছে, ক্লিয়ার করে দিচ্ছে, আমরা শান্তিপূর্ণ বজায় রাখতে চাচ্ছি, ঠিক আছে, এখানে কোনো সমস্যা নেই।
কিন্তু রাস্তার উপরে পাইপ দেখলাম এসে।
পাইপ দেখলে আমরা চিন্তা ভাবনা করেছিলাম যে পথটা অবরোধ করবো, মানুষের চাপে সেটা আমরা খুব মানে অসুবিধার কারণে দেখলাম যে মানুষের মানে সমস্যা হচ্ছে, এই কারণে পথ আমরা ক্লিয়ার করে দিচ্ছি, আর কোনো সমস্যা নেই আমাদের মধ্যে।
আপনার নাম?
আমার নাম।